শতভাগ সাফল্য, নতুন ইতিহাস। নরসিংদীর Nasima Kadir Molla High School and Homes আবারও দেখালো দেশকে। ৩২০ জন শিক্ষার্থী আর সবার সোনালি ফলাফল জিপিএ-৫। নরসিংদীর Nasima Kadir Molla High School and Homes ২০২৫ সালের এসএসসি পরীক্ষায় ৩২০ জন শিক্ষার্থী অংশ নিয়ে সবাই জিপিএ-৫ অর্জন করেছে। ফল প্রকাশের পর স্কুল প্রাঙ্গণে ছড়িয়ে পড়ে উচ্ছ্বাস। শিক্ষার্থীরা নেচে গেয়ে উদযাপন করে। যোগ দেন প্রতিষ্ঠাতা আবদুল কাদির মোল্লাও। তিনি বলেন, শিক্ষক, শিক্ষার্থী আর অভিভাবকদের মিলিত পরিশ্রমেই এই সাফল্য। প্রধান শিক্ষক জানান, নিয়মিত ক্লাস, বিশেষ কোচিং ও গাইড টিচারের দিক নির্দেশনায় শিক্ষার্থীরা প্রস্তুত হয়েছিল। ২০০৮ সালে প্রতিষ্ঠার পর থেকেই স্কুলটি ধারাবাহিকভাবে বোর্ডের শীর্ষে থেকে রেকর্ড করে আসছে। বর্তমানে এখানে ৫,৫০০ শিক্ষার্থী ও ১৬০ জন শিক্ষক রয়েছে। গত এক দশকে ধারাবাহিকভাবে বোর্ডের শীর্ষস্থান ধরে রাখা এই স্কুলে ২০২৪ সালে শতভাগ পাসসহ ৯৯.৬৬%, ২০২২ ও ২০১৭ সালে শতভাগ জিপিএ-৫-এর নজির স্থাপন করে। আর এবারে ৩২০ জন শিক্ষার্থীর শতভাগ জিপিএ-৫ পাওয়া সেই স্বপ্নযাত্রার নতুন পালক। আপনার শুভকামনা ও ভালোবাসা লিখুন কমেন্টে। শিক্ষার জয়গান ছড়িয়ে দিন শেয়ারের মাধ্যমে।